পরমেশ্বরের মুখে শুনুন ভাগবত শাস্ত্র পাঠের সুফল। ভাগবত পুরাণ হল একটি হিন্দু মহাপুরাণ। বিষ্ণুর পূর্ণ অবতার অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি এই পুরাণের প্রধান আলোচ্য বিষয়। এছাড়া হিন্দু পৌরাণিক সাহিত্যের অনেক কাহিনী তথা বিষ্ণুর চব্বিশ জন অবতারের কাহিনী ভাগবত পুরাণে লিপিবদ্ধ রয়েছে। এর রচয়িতা মহর্ষি ব্যাস। এতে বারোটি খণ্ড সহ মোট আঠারো হাজার শ্লোক আছে। পরম সত্তার প্রতি ভক্তি ও তার অবতার তত্ত্বজ্ঞান, লীলা, কর্ম এবং পুনর্জন্ম, ধর্ম ও মোক্ষ লাভের ব্যাখ্যা এখানে পাওয়া যায়। এই পর্বে আমরা জেনে নেব শ্রীমদ্ভাগবতের মাহাত্ম্য। লোকবিখ্যাত শ্রীমদ্ভাগবত পুরাণ প্রত্যহ শ্রদ্ধাযুক্ত চিত্তে শ্রবণ করা উচিত। ইহা আমার পরম সন্তোষের কারণ হয়। যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে, সে প্রতিটি অক্ষর উচ্চারণের সাথে সাথে কপিলা গোমাতা দানের পুণ্য অর্জন করে। যে ব্যক্তি প্রতিদিন অর্ধেক বা এক চতুর্থাংশ ভাগবত পাঠ বা শ্লোক শ্রবণ করে, তার এক সহস্র গোমাতা দানের ফল লাভ হয়। পবিত্র মনে যে প্রতিদিন ভাগবতের একটি শ্লোক পাঠ করে, তার অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্তি হয়। নিত্য যেখানে আমার কথা হয় বা যে প্রতিদিন ভাগবত শাস্ত্রের পূজা করে, সে কলির প্রভাব থেকে মুক্ত থাকে। যে যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে, তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও সুস্বাদু পানীয় পান করেন। বিষ্ণু ভক্ত মানুষকে যে ভক্তিযুক্ত মনে ভাগবত শাস্ত্র দান করে, সে সহস্র কোটিকল্প পর্যন্ত আমার বৈকুণ্ঠ ধামে নিবাস করে। কলিযুগে যার ঘরে ভাগবত শাস্ত্র থাকে না, তার যম পাশ থেকে কখনো মুক্তি নেই। তিনি চণ্ডালের অধম বিবেচিত হন। আমার নিত্য সন্তুষ্টির জন্য সর্বস্বের বিনিময়েও মানুষের এই বৈষ্ণব শাস্ত্র সংগ্রহ করা উচিত। যশ, ধর্ম, বিজয় প্রাপ্তির জন্য এবং পাপক্ষয় ও মোক্ষ প্রাপ্তির জন্য ধার্মিক মানুষের সর্বদাই আমার ভাগবত শাস্ত্র শ্রবণ করা উচিত। শ্রীমদ্ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষ সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ একাদশী তিথিতে ভাগবত শাস্ত্র পাঠ না শোনে, তার মতো পাপী আর কেউ নেই। যে সদাই ভাগবত কথা শ্রবণ করে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। যে ব্যক্তি মহাপুণ্যময় শ্রীমদ্ভাগবত শাস্ত্র দেখে সম্মানপূর্বক নিজ আসন থেকে উঠে দাঁড়ায় না, তার এক বছরের অর্জিত সমস্ত পুণ্যফল নষ্ট হয়ে যায়।
যে ব্যক্তি শ্রীমদ্ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে আমি ধন, স্ত্রী, পুত্র ও আমার ভক্তি প্রদান করি। যে ব্যক্তি পার্বণ উৎসবাদিতে আমার প্রসন্নতার জন্য বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ ইত্যাদি অর্পণ করে পরম ভক্তি ভরে ভাগবত কথা শ্রবণ করে, ওই ব্যক্তি আমাকে তার বশীভূত করে রাখে। ভাগবত পূজনকারী ব্যক্তি এক কল্প অর্থাৎ চার যুগ পর্যন্ত সমস্ত দেবতাদের পরিতৃপ্ত করে। এই কলিযুগে যেখানে যেখানে ভাগবত শাস্ত্র রক্ষিত থাকে, দেবতাদের সাথে নিয়ে আমি সর্বদাই সেখানে উপস্থিত থাকি। যার ঘরে ভাগবতের একটি শ্লোক অথবা শ্লোকের একটি পদ লেখা থাকে, তার ঘরে আমি নিবাস করি। মনুষ্যলোকে সমস্ত পুণ্য আশ্রমে বা সমস্ত তীর্থসমূহে স্নান শ্রীমদ্ভাগবতের মতো ততটা পুণ্যকারক নয়।